দর্শক আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন আবারও ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ডক্টর ইউনুসের বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় লাখ লাখ আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা ইতিমধ্যে ছাত্রবঙ্গ করতে সেখানে লাঠি সার্জ এবং টিয়ার সেল নিক্ষেপ করে পুলিশ সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিস্তারিত আসলে শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে এগিয়ে যাচ্ছে শিক্ষা আপনারাই তো দুই নম্বর শক্তি এক নম্বর শক্তি আওয়ামী লীগ সবাই জানে দুই নম্বর শক্তিকে বিএনপি

ডক্টর মোহাম্মদ ইউনুস বস্ত্র কঠিন সিদ্ধান্তে আছেন একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশের কোন রাজনৈতিক দলগুলো নেই ঠিক এমন হার্ড লাইনে ডক্টর ইউনুস চলে গেছেন কেন সাম্প্রতিক পরিস্থিতি দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান পিয়ার জুলাই সনদ দেশি বিদেশি চাপ এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস নানান ধরনের কটুক্তি করছে বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে

দল নির্বাচন বর্জন করেছে আবার কিছু লোক কিন্তু গিয়ে পয়সা খেয়ে আবার বসেছে তো মুনাফেকি আমরা এইসব দেখেছি ষোলো বছরে শুধু সকালবেলা ডাক দিয়ে সন্ধ্যার সময় সারা সারা বাংলাদেশের লোক ঢাকা শহরে একত্র জড়ো করে সন্ধ্যার সময় এই মির্জা ফখরুল বলেছে সবাইকে বাড়ি চলে যেতে তারপরে আওয়ামী লীগের নির্দেশেই চলেছে সুতরাং ষোলো বছরে বিএনপি হাসিনার পতনের জন্য কিছুই করে নাই বরং উল্ট বিএনপির গ্রাস গ্রাসরুট লেভেলের বা তৃণমূলের ছেলে পেলারা ছেলেমেয়েরা যারা দেশপ্রেমী যারা আসত্যিকার অর্থে দলপ্রেমিক এরাই শুধু সাফার করেছে কিন্তু বিএনপির উপরের লেভেলের নেত্রী যারা নীতি এরা কিন্তু আওয়ামী লীগের আমলে আনন্দে ছিল ফুর্তিতে ছিল এবং এখন আবার ভারতের পা ধরে আবার ক্ষমতা আসতে চাচ্ছে এদের কাছে জনগণের মতামতের ইচ্ছার কোনো মূল্যই নাই এবং আওয়ামী লীগ যেই ভুল করেছে বিএনপি সেই এক বছরের মাথায় পাঁচই অগস্টের পরে হাসিনার পালানোর পরে বা আওয়ামী লীগের পতনের পরে এক বছরের মাথায় জনগণকে মূল্যায়ন না করেই জনগণের যেই মনোভাব জনগণের জনগণের যে চিন্তা ভাবনা তার দুই পয়সা মূল্য দেয় নাই না দিয়ে কিন্তু আজকে তার বহিপ্রকাশ ফলপ্রকাশ হচ্ছে ডাকসু নির্বাচনের ফলাফল সুতরাং আমি চুয়ান্ন বছর পরে বাংলাদেশের যে একটা চিরাচরিত চেতনার যে একটা প্রভাব বাংলাদেশে চুয়ান্ন বছর ছিল আলহামদুলিল্লাহ এই বিজয়ের মাধ্যমে সেই মুক্তিযুদ্ধের এটার সাথে কিন্তু মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের বীর শহীদরা সবাই তার তার নিজস্ব সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন সারা জীবন আজীবন বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমি বলছি যে ভারতের রয় তৈরি করা মুক্তিযুদ্ধের চেতনা শব্দটা যেই চেতনার বড়ি দিয়ে ঔষধ খাইয়ে বাংলাদেশিদের গত চুয় বছর শাসন শোষণ করেছে সেই মুক্তিযুদ্ধের চেতনার গন্ডি ছেড়ে ফেলা হলো এই বিজয়ের মাধ্যমে এবং এটা আরো শক্তি থেকে শক্তিশালী হতে থাকবে ইনশাল্লাহ আগামীতে তার প্রভাব রাজনীতিতে পড়বে রাজনীতির এই যে আমির খসরু সালাউদ্দিনের মতো আউলফুল লোকজন যারা তারা এবং যারা যারা আরো কিছু আছে আজেবাজে লোক তৃতীয় শ্রেণীর লোক যে কি বলে নির্বাচনের সময় জনগণের বিএনপির ছেলে পেলে মায়ের হাত থেকে কেউ বাঁচবে না হুমকি ধামকি দিচ্ছে এদের গলা আস্তে আস্তে নামতে শুরু করবে কারণ এখন আস্তে আস্তে এই যে তারেক রহমানের বক্তব্য শুনলাম উনি আবার বক্তব্য দিয়েছেন জনগণকে মূল্যায়ন করার জন্য এই যে উনি বলে যাচ্ছেন জনতার সামনে মিডিয়াতে এসে জনগণের জনগণকে মূল্যায়ন করতে হবে কাকে বলছেন উনি কিন্তু জনগণকে বলছেন না উনি ওনার দলের সদস্যকে বলছেন কিন্তু দলের সদস্য তারেক রহমানের এই গত এক বছরের কোনো বিবৃতিতে তাদের মাঝখানে কোনো পরিবর্তন এসেছে তার মানে লনন বংশের তারেক রহমান বিএনপিকে চালামতো সম্পূর্ণ ব্যাটা এবং বিএনপির উপরে ওনার কোনো নিয়ন্ত্রণ নাই যা বিএনপি চালাচ্ছে হচ্ছে বাংলাদেশে বসা ভারতের রয়ের গোন্দা এসব এই আমির খুশু সালাউদ্দিন এই বুড়া দুরা শয়তান মিলে এরা হচ্ছে বিএনপি চালাচ্ছে বিএনপির ছেলে মেয়েদেরকে এরাও দাবি রেখেছে কিন্তু বারবার বারবার বিএনপির তিনওলের ছেলে মেয়েদেরকে বলেছি যে তোমরা তোমাদের ছাড়া এইসব নেতারা শক্তিহীন এদের কোনো শক্তি নাই তোমাদের বিএনপি দল থাকতে হবে না তোমরা বিএনপিই করো কিন্তু বিএনপি না তাদের চাপে ধর গলাটা চেপে ধরো চেপে ধরো বলো যে আপনারা পরিবর্তন না হলে আমরা আপনাদের কোনো কথা শুনবো না এই সব নোংরা প্রতিযোগিতা বন্ধ করতে হবে সাদিক কায়েম যদি করেছে তাকে সাধুবাদ জানিয়ে একটা ফুলের মালা নিয়ে বিএনপি মির্জা ফুকুল যেতে পারতো তার সাথে ইয়াং কয়েকটা এই সোহেলের মতো নেতাও যেতে পারতো গিয়ে সাদেক কায়েমকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যেসব নেতা আছে ওই ভারতের গণেশ ফনেশ ছাড়া বাকি যারা আছে এরা যদি একটা ফুলের মালা নিয়ে সাদিক কায়েমকে কি বলে সাধুবাদ জানাতো তাহলেও কিন্তু এইরকম একটা বিরাট বড় দামামার ঢাকডোলের মাঝখানে কিন্তু মানুষের মনটা একটু নরম হতো যে বিএনপির চরিত্র সামান্য পরিবর্তন হয়েছে আশা করা যায় আর বড় বড় পরিবর্তন হবে ইনশাল্লাহ কিন্তু ওনারা এই সুযোগটাকে কাজে না লাগিয়ে আরো খিয়ে ফেললো বিএনপি কে সুতরাং এর প্রভাব রাজনীতিতে পড়বে এর প্রভাব আগামী নির্বাচনে পড়বে যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হয় শুধুমাত্র মিটিং করছেন চা কফি খাচ্ছেন আর বিদেশ যাত্রা করছেন ওনারা তো আসলে দেশ চালাচ্ছেন না ওনারা এনজিও একটা সরকার গোটে শুধু বাংলাদেশের সরকারের হাজার হাজার কোটি ওই যে কি বলে ফরেন রেমিটেন্স যোদ্ধারা ওরা টাকা পাঠাচ্ছে আর ওনারা বসে বসে মজা মারছেন একটা সময় নিয়ে পশ্চিমাদের কথায় চলছেন পশ্চিমাদের নীতিতে চলছেন তো এটা পরে পরে আরো খুলে বলবে আসসালামাইকুম জামাতে ইসলাম একটা চিতা বাঘ জামাতে ইসলাম একটা চিতা কে কথাটা বলছে জানেন সাবেক রাষ্ট্রদূত ভারতের চিন্তায় বইরা গেছে তো মিটিং এ গেছে কি হইল এটা কেমনে হইল শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না গেছে আর জামাত আর শিবির এরা হচ্ছে চিতা বাঘ কেন জানেন চিতা বাঘের একটা স্বভাব আছে ওই যে বসবে না মানে ওর ক্ষুধার্ত পেট কিন্তু একটা জায়গায় বসছে ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোনো শিকার তাহলে টার্গেট করবে অন্য বাঘের মতো জঙ্গলে শিকার খুঁজা বেড়াবে না মানে বৈশা থাকবে শিকারকে তার চোখের সামনে আসতে হবে তারপরে সে শিকার করবে এবং সিদ্ধান্ত নিবে কোনটাকে মারবে সবটা যে ধরবে এমন না এটা হলো চিতা বাঘের স্বভাব এই বলছে জামাতে ইসলাম ছাত্র শিবির এরা হচ্ছে চিতা বাঘ ওনারা বলছে ওই যে সাবেক রাষ্ট্রদূত থাম্বেলে ছবি দিয়ে দিছি কিন্তু উনি না শুধু ওনার সাথে আরো অনেক বুদ্ধিজীবী বৈশাখ এসে যে এইটা কি হইলো এইটা তো ভাবতে পারে নাই তারা তারা তো ভরসা করছিল অন্যটা তারা চাইছিল ওই যে জাতীয়তাবাদী ছাত্র দল পাশ কইরা আসবে কিন্তু সেটা কেন হইলো না এটা তারা এতদিনে বুঝলো দেখেন আমরা কিন্তু সাধারণ লোক আমরা কত আগের থেকে টের পাচ্ছিলাম যে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে বদলে যাচ্ছে সারাহ সাহেব যখন বলল নির্বাচনে যদি কেউ না আসে সে মাইনাস হয়ে যাবে কথাটা বলছে না ভাই এখন দেখেন এই যে নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন কে বয়কট করলো বয়কট করবে কারা যারা নির্বাচনের পক্ষে ছিল না তাদেরই তো বয়কট করার কথা আর যারা বলছে নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাবে তারা যদি এখন বয়কট করে এটা কি দেখতে ভালো লাগে আর কখন বয়কট করলো এই নির্বাচন শেষ হয় শেষ হয় ওই সময় বয়কট করলো এটা কি দেখতে ভালো লাগে ভাই দেখতে ভালো লাগে না আসলেই কিন্তু ভালো লাগে নাই এখনো বুঝছেন নির্বাচনের ফলাফল দেয় নাই ওই যে সারা রাত লাগাইছিল ডাকসুর নির্বাচনে ওইখানেও কিন্তু কিছু অঙ্ক করতে চাইছিল ওইটা ফেল করছে আবার এখানেও কিছু অঙ্ক হইতে পারে এখানে অজুহাত দেখানো হয়েছে যেটা সেটা অবশ্যই গ্রহণযোগ্য দেখেন ভাই প্রকৃতির একটা ব্যাপার আছে নেচার কি চায় এই যে দুনিয়াতে আমরা আসি বাতাসে নিঃশ্বাস নিতাছি, ফ্রি অক্সিজেন নিতাছি কিন্তু কিছু ব্যাপার তো চোখের সামনে ফুটা উঠে ওইটা বিচার করার ক্ষমতার জন্য মাথার মধ্যে মগজ দিছে ওই মগজ দিয়ে তো আপনাকে চিন্তা করতে হবে তাই না যে ঘটনাটা কি জাকসুন নির্বাচন এই যে কিছুক্ষণ টাইম স্থগিত আছে থেমে আছে ফলাফল দিচ্ছে না এটার কারণ হিসাবে ওনারা বলছে যে একজন শিক্ষিকা মারা গেছেন হ্যাঁ ভাই আল্লাহ ওনাকে বেহেস নসিব করুক কিন্তু আমি যেটা বলতেছিলাম এই যে দুনিয়া থেকে অনেক কিছু শিকার আছে দেখেন উনার ইন্তেকাল হইল কখন নির্বাচন চলাকালীন কোথায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় কি হয়েছিল একজন সাংবাদিক ভাই কর্মরত অবস্থায় উনিও পৃথিবী থেকে বিদায় দিচ্ছে আল্লাহ ওনাকেও বেহেস নসিব করুক এই যে দুইটা ঘটনা পরপর। এটার মানে কি জানেন এটা একটা ইঙ্গিত এই নির্বাচনের সময় আসে নাই বাড়াবাড়ি করিস না আগে সব কিছু ঠিক কর তারপরে নির্বাচনে যা আগে রাস্তা ঠিক কর রাস্তা ঠিক না কইরা রোড দিলে কি হবে ওই রাস্তা যে এত গর্তের মধ্যে পড়বেন যে গর্তের মধ্যে এখন পইরা গেছে দেখেন আজকে কিন্তু মিটা ফকরুল সাহেব বলছে চাকসুর নির্বাচনে আমরা যাব কি না ভাবতে হবে ডাকসুর পর জাকসু পরে চাকসু রাকসু অল নির্বাচন চলে আইছে নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেন নাই বলেই বলতেছেন যে আমরা যাব কিনা ওই চাকশন নির্বাচনে ভাবতে হবে আপনারাই বলেন নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাইবা আর আপনারাই বলেন এখন নির্বাচনে যাব কিনা ভাবতে হবে অনেক রকম অজুহাত দেখাচ্ছে ওনাদের সবচেয়ে বড় অজুহাত বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলা এই যে ছাত্র শিবির ভিতরে ভিতরে তলে তলে দখল কইরা নিছে এই যে তলে তলে দখল কইরা নিছে তখন আপনারা উপরে উপরে কি করতেছিলেন উপর দিয়া যা করিতেছিলেন তাহা তো তল দিয়াও করিতে পারিতেন তল দিয়া কেন করিলেন না এই রাজনীতি তো আপনারা নতুন না তো ভাই চল্লিশ পাঁচচল্লিশ বছর তো পার হয়ে গেছে আর ইনারা তো নতুন নতুন ভাই একেবারেই নতুন আর ইনারা কেমন নতুন জানেন ওনারা এই সাতাত্তর সাল থেকে প্রতিদিনই নতুন হচ্ছে এই যে আজকের দিন চলে গেল না আগামীকাল আবার নতুন হয়ে যাবে ওই যে বলে গুপ্ত গুপ্ত হ্যাঁ এই গুপ্ত জায়গায় কি থাকে গুপ্ত ধন থাকে ওই গুপ্ত ধন একটা একটা করে বাইর হয়ে আসতেছে যেমন শিশির মনির সাহেব একটা গুপ্ত ধন আপনারা দেখতে পাইছেন যেমন মির্জা গালিফ সাহেব যেমন মাসুদ সাহেব এরকম দুই তিনটা তো দেখতে পাইছেন গুপ্ত ধন আরো আছে ভাই আরো আছে সামনে আসতে থাকবে সবচেয়ে বড় গুপ্ত ধন এতো আগুন আগুন জলিয়ায় দিবে দেখেন কি মাথার ব্রেন কত ঠান্ডা মাথায় চলাফেরা করতেছে এ ভাই এভাবেই চলাফেরা করতে হবে অহংকার আনা যাবে না ওই মধুর ক্যান্টিনে বসে চা খাইতে হবে ওই রাস্তা দাঁড়ায় এই কথা বলতে হবে গাড়িতে চলার দরকার নাই আগে যেভাবে ছিল ওইভাবেই থাকতে হবে ওইভাবেই থাকলে সবাই কাছে গ্রহণ যোগ্যতা পাবা আগামী নির্বাচন না যত নির্বাচন আসবে তোমরাই পাস করবা কারণ কি ভাই জানেন আপনি কেমন পুরুষ এটা কে বলতে পারবে জানেন একজন নারী হ্যাঁ আপনি কেমন পুরুষ এটা শুধু একটা নারী বলতে পারবে আর কেউ বলতে পারবে না আর নারীদের ভোট দেখেন ছাত্রীদের ভোট কোন দিকে গেছে সাদেক কায়মের দিকে গেছে এইটাতেই বুঝা নেন ও কেমন মানুষ আর এই মানুষটা কি দেখাই দাদাদের বিচি কান্দ উঠা গেছে হায় হায় এই তো দেখি আবার সেই মৌলবাদী উত্থান হ্যাঁ ওই যে বলছিল মৌলবাদী হ্যাঁ লন্ডন থেকে যেদিন মৌলবাদী বলছিল এই মৌলবাদী শব্দটাকে এখানে জুনিয়ররা ক্যাশ করছে কর্মীরা ক্যাশ করছে ওইখানে ক্যাশ করতে যায় বলছে একটা একটা শিবির ধর আর এই এই কর আর অনেক রকম কথা আর রাজাকার আলবাদার স্বাধীনতা বিরোধী একাত্তরের বিপক্ষের শত্রু এদেরকে ভোট দেওয়া যাবে না মানুষের কাছে খেলার পাত্র হয়ে গেছেন তো আপনারা সত্যি সত্যি মানুষের মন কেন বুঝতে পারেন না মানুষ নিয়েই তো আপনাদের উঠা বসা মানুষ নিয়েই তো খেলা তাই না মানুষের মন বুঝতে হবে মানুষ তো চাচ্ছিল নির্বাচনটা কিছুদিন পরে হোক আগে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চলে আসুক এবং কি সিস্টেমে নির্বাচন হবে অতীতের সিস্টেমে গেলে তো আর কোনো চেঞ্জ আসলো না নতুন বাংলাদেশ হইল না তার মানে কি নতুন কিছু করতে হবে ওই রোড ম্যাপটা তো সবাই নির্বাচন নির্বাচন করতেছিল। এবং দেখেন এই সরকার গঠন হবার পরপরই নির্বাচন চাই নির্বাচন চাই যে শুরু হয়েছে আজ পর্যন্ত ওই নির্বাচন চাই এখন বলতেছে নির্বাচনে কি কিনা মানে চারশো নির্বাচনে যাব কিনা ভাবতে হবে কারণ এখন শিবির নাকি সবকিছু দখল কইরা ফাইলাইছে তাহলে আপনারা কেন দখল করতে পারলেন না আপনারাই তো দুই নম্বর শক্তি এক নম্বর শক্তি আওয়ামী লীগ সবাই জানে দুই নম্বর শক্তিকে বিএনপি কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দেশ চালাবে পাগলও জানতো জানেন রাস্তার যে পাগল সেও জানতো কিন্তু আজকে যায় ওই পাগল নে জিজ্ঞাসা করেন এই পাগল তুমি বলো তো আগামীতে কি নির্বাচনে বিএনপি আসবে পাগল দেখবেন নাস্তে নাস্তে করবে ওনারা নির্বাচন পিছাবে হ্যাঁ দেখেন এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা আসতেছে এই নির্বাচনটা ওনারা পিছাইতে চাইবে আমার মনে হয় এই জন্যই সরকারের পক্ষে থেকে ওই যে সফিক সাহেব বারবার চাপ দিয়া বলতে ছিল নির্বাচন হবেই তারই ক্ষমতা নাই নির্বাচন পিছাবে এবং সালাদ্দিন সাহেব বলতে তারও ক্ষমতা নাই নির্বাচন পিছাবে নির্বাচন হইতেই হবে যারা নির্বাচনে না আসবে তারা মাইনাস হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস হয় এটাও তো মনে রাখতে হবে ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বাসযোগ্য কঠিন সিদ্ধান্তে আছেন একমাত্র আল্লাহ ছাড়া এই নির্বাচনকে ঠেকানোর মতন ক্ষমতা বাংলাদেশের কোন রাজনৈতিক দলগুলো নেই যে কেমন হার্ড লাইনে ডক্টর ইউনুস চলে গেছেন কেন সাম্প্রতিক পরিস্থিতি দেশের বিভিন্ন ঘটনার প্রেক্ষাপট অথবা রাজনৈতিক দলগুলোর পাল্টাপাল্টি অবস্থান পিয়ার জুলাই সনদ দেশি বিদেশি চাপ এনসিপি যেমন ডক্টর মোহাম্মদ ইউনুসরে নানান ধরনের কটুক্তি করছে বিএনপি এই মুহূর্তে কিছুটা পজিটিভ আছে অনলাইনে ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা চলছে তো সবকিছু মিলাইয়া এই সরকারের যে স্টেবিলিটি সেটা কিছুটা নষ্ট হয়ে গেছে আর এজ এ রেজাল্ট যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছেন ডক্টর ইনোস নির্বাচন কবে বিএনপি বরাবর বলতেছিল কালকেও দুদুভাই বলতেছিল যে দুদুভাই না দুলুভাই যে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হয়ে যাবে কারণ ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখের এর মাঝখানে সবাইকে চমক দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিক ভাই তিনি বলছেন যে আগামী বছরের মানে দুই হাজার ছাব্বিশের ও ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সম্ভাব্য ডেট হচ্ছে নির্বাচনের দশ থেকে তেরো তারিখ এখন আমি কিভাবে বললাম আসেন আগে শফিক বিয়ের বক্তব্যটা শোনাই তো তিনি বলছে যে কোনো অবস্থাতে এই সময় সীমা পেছানো হবে না গতকালকে মাগুরার শ্রীপুর জেলার নাকুল ইউনিয়নের মাঝাইল এলাকায় তিনি সাংবাদিকদের সামনে এই কথা বলেন তিনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সহ বিভিন্ন জায়গায় নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে একইভাবে জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশে সম্পন্ন হবে এটি সরকারের অঙ্গীকার মানুষ উৎসব মুখর পরিবেশে কেন্দ্রে এসে যাকে খুশি তাকে ভোট দেবে নির্বাচন বানচালের কোন রকম সুযোগ থাকবে না তো তিনি এখানে আসার পরে এখানে একটা প্রোগ্রামে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি বলছেন তো আমি কিভাবে দশ থেকে তেরোর কথা বলছি যে কোনো একটা ডেটে নির্বাচন হবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন নির্বাচনের কথা বলছিলেন তিনি বলছিলেন যে ফেব্রুয়ারির প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে তিনি কিন্তু এটা মেনশন করছেন তো দ্বিতীয় সপ্তাহ যদি আমরা ধরি প্রথম সপ্তাহে তো সাত দিন শেষ দ্বিতীয় সপ্তাহ মেনশন যেহেতু করছেন তার মানে দ্বিতীয় সপ্তাহই হবে এখন দ্বিতীয় সপ্তাহটা 15 তারিখ পর্যন্ত যায় শফিক ভাই 16 তারিখ বলছেন যে নির্বাচন শেষ হয়ে যাবে ফলাফল ঘোষণা করতে তো এক-দ দিন লাগবে তার মানে আপনি দেখবেন যে 10 থেকে 13 তারিখের মধ্যে 13ই ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে যদিও এখনো নির্বাচনের আগে বেশ কিছু দাবি দেওয়া এনসিপি তাদের জায়গা থেকে বলতেছে বিএনপি বলতেছে জামাত ইসলাম বলতেছে তবে জামাতের বলা আর মাঠের রাজনীতি দুটারে কিন্তু ভিন্ন আর পরে জামাতের তো স্পিড বলেন এনার্জেটিক অবস্থান বলেন অনেক দূর বেড়ে গেছে আবার বিএনপির মধ্যেও একটু ডিমোরালাইজেশন আসছে তবে বিএনপি আশাবাদী যে মাঠ পর্যায়ে ডাকশো একটা নির্দিষ্ট গন্ডির মধ্যে নির্বাচনটা হয়েছে ফাইন কিন্তু সারা বাংলাদেশে বিএনপির যে জনপ্রিয়তা সেটাকে জামাত টিকাইতে পারবে না বা সরি মানে সেটা সামনে জামাত টিকতে পারবে না অথবা ঠেকাতে পারবে না কিন্তু জামাত আবার ভিন্ন রাজনৈতিক কৌশল নিয়ে হাঁটতেছে লাইক চর্মনায় পীর হেফাজত ইসলাম আরো যে দলগুলো আছে তাদেরকে কোথাও না কোথাও একত্রিত করে জামাত যদি নির্বাচনে আসে আপনি মনে রাখেন নির্বাচনটা হার্ড ওয়েতে চলে যাবে কারণ এই মুহূর্তে বাংলাদেশে বাম বা সুশীলদের যে রাজনীতি সেটার কিন্তু একটা নেগেটিভ অবস্থান বা ক্রান্তিকাল চলছে তো সেই ক্ষেত্রে আহ তারেক রহমান সাহেবের বক্তব্য আপনি যদি প্রতিনিধি স্টেটাস বা তিনি যে বক্তব্য দেন দেখবেন একটাই কথা মানুষের মন জয় করো মানুষের মন জয় করা ছাড়া কোনো রকম অ্যাক্টিভিটিস নাই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজি চিন্তায় ঠেকবাজি জমি দখল ভুয়া মামলা মিথ্যে কিচ্ছু করে না বাবা আমাদের একত্রিশ দফা সেগুলা নিয়ে মানুষের কাছে যাও মানুষকে বুঝাও ভালো ব্যবহার করো মানুষের উপকার করো ভোট নিতে হবে অন্তর জয় করে টাকা দিয়া ভোট কিনা যায় না টাকা খাবে কিন্তু ভোট দিবে না আর জোর করে এক ভোট কেন্দ্র দখলের চিন্তা আমি জানি না এটা আসলে এই নির্বাচনের সময় কতটুকু বাস্তবসম্মত হবে সো নির্বাচন হচ্ছে